وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آله مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. বলো।
হয় না এমন নবী এ ভুবনে মাঝার, হয় না এমন নবী এ ভুবনে মাঝার, কোন দেশে কোন কালে পাপির কান্ডার। আল্লাহ
হুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ।
তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার নাই কো তুলনা, তোমার মতো আকাশ ভ্রমণ করে নাই কোনো পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা। ধন্য রে মদিনাবাসী, ধন্য তোদের জিন্দেগি, তোদের মাঝে ঘুমিয়ে আছে রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ আলী সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা
রাসূলুল্লাহ।
আল্লাহ সারা মাবুদ নাই, আমার রাসূল বিনে উপায় নাই, সেই রাসূলকে পাইতে হইলে খাজা বাবার দয়া চাই।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মোহাম্মদ রাসূলুল্লাহ। রবিউল আউয়াল চন্দ্র মাস, নূরেতে নবীজি প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস পড়ন কলেমা জাগেরান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল।
তোমরা দেখছো নি নবীর শহর, রওজা কলবে খেয়াল কর। আমার খাজা বাবার কদম ধর, কলেমা তৈয়ব জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি।
দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাখখারে মওজুদাত হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হুজুরে নজর পৌঁছা।
দয়াল নবীজির আল আওলাদ আল সাহাব আজওয়াজে মুতাহারাত খোলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন দয়াল নবীজির আল আহলে বাইতের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। নবীনন্দিনী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার কলিজার টুকরা হযরত ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিমাস সালাম, তিনাদের মহাব্বতে কারবালার ময়দানে যাহারা শাহাদাত বরণ করেছেন, শুহাদায়ে কারবালার হুজুরে নজর পৌঁছাইয়া দাও। এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর তিনাদের যত উম্মতগণ দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার যত উম্মত যে যেখানে কবরে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আরিফে কামেল মুর্শিদে মুকাম্মেল হাদিয়া গা হুমায়ুন হুমায়ুন হেদায়াতের নূর আফজাল জামানিয়া কুতুবে জমা আখিরি মুজাদ্দিদ আমার দয়াল পীর কেবলা জান খাজা বাবার হুজুরে নজর পৌঁছাও। দয়াল পীর কেবলা জান হুজুরের যত আওলাদ যত মুরিদান কেবলা জান হুজুরের আব্বা জান আম্মা জান শ্বশুর শাশুড়ি মারহুমা মকবুরা হজরত বড় পীর আম্মা জান সাহেবানি রহমতুল্লাহ আলাইহার হুজুরে মারহুমা মকবুরা হজরত পীর আম্মা জান সাহেবানি রহমতুল্লাহ আলাইহার হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। বড় আফাজানের হুজুরে মেজো আফাজানের হুজুরে দুলা ভাইজান সহ সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। সত্য তরিকা প্রচার করার জন্য বিশ্ব ওলি খাজা বাবার স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো। খাজা বড় চাচা মিয়া, খাজা ছোট চাচা মিয়া সহ কেবলাজান হুজুরের আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। তরিকার বাদশা তরিকার রাহনামা ইমামের রব্বানি কায়ুমে জামানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বিবি সাহেবা চারি লড়কা খাজাইন রহমত নিসবতে যত আউলিয়ায়ে কেরাম যে যেখানে মাজার পাকে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাও। হযরত নকশবন্দ রহমতুল্লাহ আলাইহির হুজুরে খাজা গরিবে নওয়াজ আজমিরি চিশতি রহমতুল্লাহ আলাইহির হুজুরে হযরত নকশবন্দ রহমতুল্লাহ আলাইহির হুজুরে এই মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছাইয়া দাও। হযরত মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি, ফুজাইল রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বিলাল।
থেকে রাসূল হযরত ওয়াইস করুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতানুল আউলিয়া হযরত শাহ বায়েজিদ বুস্তামি কুদ্দিসা সিররুহুল আজিজ সহ যত ওলি আল্লাহ, গাউস কুতুব নুজাবা নুকাবা খিয়ার আবদাল যে যেখানে আপন আপন মাজার পাকে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাও। সুফি আল্লামা ফতেহ আলী সাহেব তেনার বিবি সাহেবা শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী সাহেব তেনার বিবি সাহেবা হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তেনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুর নজর পৌঁছাইয়া দাও। আমাদের দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরী কুদ্দিসা সিরুল আজিজ সাহেবের হুজুরে তেনার যত আওলাদ যত মুরিদান তেনার বিবি সাহেবাগণের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। এই হাজেরান মজলিসে আমরা যত মিসকিন যত গুনাহগার তোমার দুয়ারে হাত বাড়াইছি আল্লাহ, খাস করে মাবুদ দেশ নেত্রী খালেদা জিয়ার হুজুরে নজর পৌঁছাইয়া দাও। খালেদা জিয়ার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। খালেদা জিয়ার কবরকে নূরে নূরান্বিত করো আল্লাহ। তার কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানাইয়া দাও। তার জান্নাতে উচ্চ মোকামে স্থান দাও আল্লাহ। তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। তার আপনজন যারা হায়াতের জিন্দিগিতে বেঁচে আছেন তাদের হায়াত দারাজ করো আল্লাহ। এই শোক তাদেরকে সহ্য করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমাদের যার যত এখানা আপন আপন মা বাবা দাদা দাদি নানা নানি মামা মামি খালা খালু ফুফা ফুফি চাচা চাচি শ্বশুর শাশুড়ি ভাই ভাইস্তা আপনজন প্রিয়জন স্ত্রী পুত্র মহাব্বতের লোক ভালোবাসার লোক তামাম দুনিয়ায় যত মুমিন মুসলমান নরনারী যে যেখানে কবরে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। সবার গুনাহ খাতা মাফ করে দিয়া জান্নাতি শান্তিতে রাখো আল্লাহ। আমরা চিরনা দান চির গুনাহগার মহাপাপী, আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। কঠিন গুনার বোঝা সহ কবরে নিয়ে শোয়াইও না, কেয়ামতের ময়দানে গুনাহগার বলে ডাক দিয়া শরম দিও না। দুনিয়াতে গুনাহ করেছি, আমাদের দুনিয়াতে মাফ করে দাও আল্লাহ। কতই না গুনাহ করলাম, কোনোদিন তো গুনার প্রতিশোধ তুমি নেও নাই। আমাদের মুখের খাবার কেড়ে নেও নাই, পরন বসন পরনের বসন খুলে নেও নাই, নিঃশ্বাসকে উল্টা পাল্টা করে দাও নাই, দরিয়াতে ডুবে মারো না, দুশ্মনের হাতে ফেলে দাও নাই, কঠিন গজব দিয়া হালাক করো নাই। হে বাদশার বাদশা, হাকিমের হাকিম, অসীম দাতা, দয়ালু মেহেরবান খোদা, তোমার রহমতের নজরে আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ যার যার জায়গা দুনিয়া থাকতে দেখাইয়া দাও, বেহেশতের সুসংবাদ সবাইকে তুমি দান করো আল্লাহ। আল্লাহ যারা হাত তুলেছি আমরা সবার মকসুদ পুরা করে দাও আল্লাহ। আমাদের দেশের উপরে তোমার খাস রহমত বর্ষণ করো আল্লাহ। আমাদের দেশে আল্লাহ তুমি দয়া করে দেশকে হেফাজত করো আল্লাহ। আমাদের দেশকে রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখো আল্লাহ। বাবার সমস্ত মুরিদদেরকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ সবার সমস্ত মুমিন মুসলমান নরনারীর দিলের মধ্যে দয়াল নবীর খাস হুব্ব ইশক মোহাব্বতের ফয়েজ পয়দা করে দাও আল্লাহ। ইমানের বলে বলিয়ান করো আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও, একদম তোমাকে না ভুলা যাই। তোমার নাম ঘুমে শয়নে শবনে মরণে কবরে হাসরে মিজানে পুলসেরাতে তোমার নাম লইতে লইতে তোমার গুণ গাইতে গাইতে তোমার জামাল দেখতে দেখতে তোমার জামালে দিতে রাহুসে কাবাব বনতে বনতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করো আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন সুম্মা আমিন বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
নসিহত শরীফ কার দিছে? মিরাজ না?
নসিহত আনছো? পড়ো, মাইক ছাড়িয়ে দিয়া পড়ো।
হ্যাঁ, শুরু কর।